কি হচ্ছে আমাদের দেশে? যদি আপনাকে এখন প্রশ্ন করা হয়, আপনি কি বলবেন? আমাদের দেশে এখন যা যা ঘটতেছে তা যদি আওয়ামী লীগের আমলে ঘটতো, তাহলে দেখতেন দেশে মানবাধিকার, হিউম্যান রাইটস, তারপর সিঙ্কুবাম, জামাতে ইসলাম, এরা হেফাজত, এরা বলতো যে এই যে দেশে গণতন্ত্র শেষ। একটা শুনলাম একজন ছাত্রলীগের কর্মীকে, তাকে ঘাড়ে পাড়া দিয়ে সারা এলাকা ঘুরিয়েছে, ঠিক গুন্ডারাজের মতো, শোলের ওই ডাকাতের মতো, শোলে সিনেমার, মানে যা ইচ্ছা তাই করবে। আপনি নিষিদ্ধ যদি হয়ে থাকে একটি সংগঠন, সেটা পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, জেলে দিবে। আবার বাংলাদেশের একজন বলেছেন যে, জি শুভ সকাল sheikh farid, জি ধন্যবাদ সামদানি মীর, জি আমি সেই শেখ ফরিদি, জি সৈয়দ আদিব, জি। আর যদি কালকে যদি একটা ছাত্র শিবিরের ছেলেকে বা ছাত্র দলের ছেলেকে বা হেফাজতে পাকিস্তান করে বা ওই গণরিয়া পরিষদের ছাত্র সংগঠন যেগুলো ছাত্র অধিকার পরিষদ, ওদের যদি কাউকে ভেবে ঘাড়ে পাড়া দিয়ে ঘোরাইতো, তাহলে দেশে বাংলাদেশে এতক্ষণ গণতন্ত্র চৌথ আসমানে চলে যেত। কিন্তু ছাত্রলীগকে পিটিয়েছে, কোনো সমস্যা নাই। আর এটা যদি আমি বলতে যাই, আমাকে বলবে আমি হয়তো হলো ফ্যাসিস্ট, শেখ হাসিনার দালাল, নরেন্দ্র মোদীর দালাল, এগুলো বলা শুরু করবেন। তো যখন আপনাকে এইভাবে পাড়াতে ঘোরাবে, তখনও কিন্তু আমি শেখ ফরিদের কথা বলবো, আর কেউ বলবেন আপনাদের পক্ষে। এই যে যারা এখন চরম নির্যাতন, নিপীড়ন, জ্বালাও পোড়াওকে সমর্থন করতেছেন, তাদের উপরে যখন এগুলো চলবে, এগুলো ঘটবে, তখনও কিন্তু আমি এইভাবে কথা বলবো, তখন কিন্তু হয়ে যাব আমি, তখন কিন্তু ওই আপনাদের পক্ষে আমি কথা বলবো, আর কেউ বলবে না। যদিও তখন বলার অনেক লোক থাকবে, কারণ আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হলে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক দেশ থেকে বিতাড়িত হলে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিলে, তখন গণতন্ত্রের কিছু হয় না, তখন গণতন্ত্র নস্যাৎ হয় না। আওয়ামী লীগ না থাকলে দেশে ভোট না হলে সমস্যা নাই। <laughs> আওয়ামী লীগ দেশে না থাকলে, আওয়ামী লীগ মাঠে না থাকলে ইলেকশনের দরকার নাই, <laughs> তখন গণতন্ত্র খতরেমে হয় না। মানে ইলেকশন 5 বছর পরে দিবে এই কথা বললেও এখন গণতন্ত্র খতরেমে হয় না। এখন ভোটের জন্য কেউ কান্নাকাটি করে না, কারণ এখন আওয়ামী লীগ নেই, মুক্তিযুদ্ধের পক্ষের দল ক্ষমতায় নেই।
তাই এখন ইলেকশনও দরকার নাই, ভোটও দরকার নাই। আরেকটা বিষয় হচ্ছে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতেছে। দুলাল আহমেদ তালুকদার, জি ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। শফিক রহমান, জয় বাংলা জয় Bangabandhu. Suman De is watching me, Mohammad Nuruddin is watching me. G Tripura Hemanta ভালোবাসা ভালো। জি আসসালামু আলাইকুম ভাই কেমন? জি দয়াল মোহাম্মদ ভালো আছি ভাই। Faruk Mia is watching me, দাদা আশা করি ভালো আছেন। সায়েদ আদিব শুভ, হ্যাঁ জি। যা বলছিলাম, আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন না। আওয়ামী লীগ ঝটিকা মিছিল করবে না লোকাল মিছিল করবে না বুলেট ট্রেন টাইপ মিছিল করবে, আপনাদের সমস্যা কি? বাংলাদেশ আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন? ছাত্রলীগকে আপনারা নিষিদ্ধ করে দিয়েছেন, জামাতের ইসলামী ছাত্র সংঘ যারা একাত্তরে খুনোখুনি করেছে তাদের রেখেছেন, রেখে ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, মানে নিলাম আপনাদের যুক্তি, ছাত্রলীগ নিষিদ্ধ। বাংলাদেশ আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, তারা মিছিল করতে দেবেন না কেন? এখন গণতন্ত্র খতমে না। আপনাদের মিছিল করতে না দিলে, আপনাদের ভোট দিতে না দিলে, আপনাদের ডাকলেও ভোট দিতে আসেন না, ইলেকশনে যাবো না, জোর করে ভোট নেবে। আপনারা তো এখন জোর করে ভোট নেওয়ার জন্য ইলেকশন দেওয়ার সাহস পান না। আওয়ামী লীগ যখন নির্বাচনে ডাকছিল আপনাদের, আপনারা বলেছেন যে জোর করে ভোট নিয়ে নেবে, কিন্তু আওয়ামী লীগ তো এখন নির্বাচন চায়, খোদ বিএনপিও নির্বাচন চায়, আপনারা এখন দিতে ভয় পান কেন? ঘটনা কি? মানে বোঝা গেল যে আসলে ভোট ইলেকশন এগুলো ভুয়া কথা, এগুলো বাহানা ছিল, বদমাইশি ছিল, বাটপারি ছিল, চিটিং ছিল। আপনারকে পিটাইলে খুব খারাপ লাগে, ছাত্রলীগের নেতাদের পিটাইলে খারাপ লাগে না? কেন লাগে না আপনার? মানে আপনার গণতন্ত্র হলো সিলেক্টিভ, আপনার মানবতা হইল সিলেক্টিভ। এই দেশে গোলাম আজমকে হুইল চেয়ারে নিয়ে যাওয়া হয়েছে, আর এই দেশের বীর মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে হ্যান্ডকাপ লাগিয়ে চোরের মতো করে নিয়ে যায়। কি অদ্ভুত একটা দেশ। আপনারা তো এটি চাইছিলেন। আসলে তো আপনাদের উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগ দুর্নীতি করে ভোট দেয় না, ওকে খারাপ জিনিস, আওয়ামী লীগ সরে গেছে, এখন ভোট দেন না কেন? আপনারা দুর্নীতি করেন কেন? আজকে আবার দেখলাম এই জামাতের যে সাবেক শিবিরের ক্যাডার, ওই যে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিবিরের ক্যাডার ছিল, এখন ভিসি। <laughs> বুঝতে পারছেন তো? বিএনপি করে বাস স্ট্যান্ডে চাঁদাবাজি, লঞ্চ স্টেশনে চাঁদাবাজি, রেল স্টেশনে চাঁদাবাজি, আর জামাতেরা কি করছে দেখছেন? জামাতের শিবিরের সাবেক ক্যাডারকে বসিয়ে দিয়েছে ঢাবির ভিসি হিসেবে। বুঝতে পারছেন তো রাজনীতি? তো ঢাবির ভিসি বলছে যে চায়নার সাথে আমাদের 50 বছরের সম্পর্ক নয়, 2000 বছর আগের সম্পর্ক। বাটপাড়িটা একটু ধরাই দেয় এখানে, কত সুন্দর মিষ্টি কথা মনে হয় না? তো আমরা তো ভারতবর্ষের অংশ, আমরাই উপমহাদেশ অংশ, এই কথা তো কোনোদিন বলতে শুনলাম না যে ভারতের সাথে আমাদের সম্পর্ক 5000 বছরের, এটা বলে না কেন? ও নাইলে খেতে বিয়েছে গাই, সেই হিসেবে তাল তো ভাই। চীন তোমার 2000 বছর আগের প্রীতি ছিল, আর ভারত বুঝি তোমার কিছু না। বাটপার এটা বুঝতে পারছেন তো? আবারও বলি ক্লিয়ার করে, চায়নার কথা বলছে তাদের সাথে নাকি 2000 বছরের সম্পর্ক। তো ভারত কি হয় তোমার? ভারতের সাথে তো তোমার বর্ডার। এই বাংলাদেশ তো একদিন ভারতই ছিল, পাকিস্তানও তো একদিন ভারতই ছিল। আমরা তো মূলত সভ্যতা সিভিলাইজেশন হিসেবে চিন্তা করলে আমরা ভারতীয় সিভিলাইজেশনের অংশীদার। তুমি নিজের বাপের অস্বীকার কইরা চীনের বাপ বানাও কেন আমরা তো জানি, কারণ চীন ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তুমি ভিসি হইলা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হইলা জামাতের পয়দা, সুতরাং তোমার কাছে তো চীন ভালো লাগবেই। সে চীন ভালো লাগে লাগুক, কোনো সমস্যা নেই। জালিয়াত হাদিস একটা শিখাইছো আমাদের, এই বাংলাদেশে জাল হাদিসটা চালাইছে যে শুধু চীন কি জ্ঞান অর্জনের জন্য শুধু চীনে যাও, এই জামাতিরাই চালাইছে এগুলা হাদিসের। এই বাংলাদেশের মৌলবীরা, ভারত উপমহাদেশের মৌলবীরা চালাইতো, চীন বিরোধী দেখাইতো। <laughs> ওটাও রাখলাম। ভিসি যে বললো কথাটা, তাহলে চীনের সাথে যদি 2000 বছরের সম্পর্ক আগে হয়ে থাকে, ভারতের সাথে তো আমাদের জন্ম জন্মের রিশতা, সেটা কেন বলে না? কারণ ভারত মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এই জন্য তো তাদের বুক ফেটে যাবে। এমনি জামাতের ভিসি, তার তো বুক আরো বেশি ফাটবে, এই জন্য চীন তার ভালো, ভারত ভালো না গেল। আবার কে যেন বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি উপদেষ্টা নাকি কি, কে যেন, ও একটু মনে পড়ে গেছে, পরিকল্পনা উপদেষ্টা বলছে যে ভারত ছাড়া আমাদের তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব না। এই কথাটাই তো আমি আগে বলতাম, আমি বললে দোষ, আমি বললেই ভারতের দালাল। আমি তো এই কথাটাই বলতাম যে ভারত ছাড়া বাংলাদেশের কোনো, শুধু তিস্তা প্রকল্প না, ভারতকে ছাড়া বাংলাদেশের কোনো প্রকল্পই, বড় প্রকল্প প্রতিষ্ঠা পাওয়া সম্ভব নয়, কোনো দিনই পারবেন না। পড়শির সাথে ফষ্টি খাটে না, বারবার আপনাদের বলছি, পড়শি যদি দুর্বল হয় তার সাথেই খাটে না, মানে আমরা যে তার দুর্বল পড়শি, আমাদের সাথে ভারতের ফষ্টি খাটবে না। তাহলে ভারত হলো এত বড় শক্তিশালী, এত বড় প্রতিবেশী, তার সাথে আমার ফষ্টি খাটবে? অর্থাৎ মুরগি হয়ে আপনি, মানে শিয়াল ইন্দুর বান্দর বললাম না, মুরগি হয়ে আপনি হাতির সাথে ফাইট করবেন? ভারতের সাথে আমাদের একজন আবার বলছে, এটা আমি লিখছি বলে যে ভারত ছাড়া আমাদের চলবে না। একজন কি বলছে, যে দেশে ভারত নাই তারা ভারত ছাড়া চলে না। আরে ভাই, ওই দেশের সাথে তো ভারতের সীমান্ত নাই, এই জিনিসটা বোঝেন না কেন? আপনি যদি বলেন ইউক্রেন ভারত ছাড়া চলে, রাশিয়া ভারত ছাড়া চলে, সৌদি আরব ভারত ছাড়া চলে, সুদান ভারত ছাড়া চলে, ওকে ফাইন, কিন্তু ওদের প্রতিবেশী তো ভারত না, না তো চলবেই। কিন্তু আপনার আমার প্রতিবেশী তো ভারত, আমরা ভারতের প্রতিবেশী, ভারত আমাদের প্রতিবেশী, সুদূর বুদুর চলবে না তো। চাপা যতই মারেন, খোদ পরিকল্পনা মন্ত্রণালয়ের তথাকথিত অপদেষ্টাই বলছে যে ভারত ছাড়া আমাদের সম্ভব না। আবার কে যেন বলছে বাংলাদেশ, অপদেষ্টারাই বলতেছে যে বাংলাদেশ বড় ঝাঁকি বা ধাক্কা কুলাইতে পারবে না। এটা তো আমি বলছি, আমি যখন বলছি তখন ভারতের দালাল, আমি যখন বলছি তখন শেখ হাসিনার দালাল, এগুলো তো আমরা জানি। এই ডক্টর ইউনূস হাতে পায়ে ধরে বলবে আব্বা গো তাড়াতাড়ি তোমরা ক্ষমতা নাও, নির্বাচন দিবে ছাড়া ওই যে বাবা বলে ডাকবে। এগুলো বলছি বলে আমার ফেসবুক আইডি খাই ফেলছিল, আমার ইউটিউব চ্যানেল খাই ফেলছে। আর একটা জিনিস বলে রাখি, আমার এই বক্তব্য যারা ডাউনলোড করবেন দয়া করে ইউটিউবে দিবেন না, কারণ এগুলো আমার চ্যানেলে আমি দিব। ইউটিউবে দিবেন না, আর দিলে আমার অনুমতি নিতে হবে, পেমেন্ট করতে হবে, মাগনা পিরিতি আর চলবে না। আমারটাতে কামাই করবেন, আমারও তো ভাগা দিতে হবে নাকি? বুঝাইতে পারছি? ফেসবুকে দেন কোনো প্রবলেম নাই, ফেসবুকে দিলে আমার আপত্তি নেই, ঠিক আছে। কিন্তু ইউটিউবে যারাই দিবেন, যদি আমার অনুমতি ছাড়া দেন আমি কিন্তু কপিরাইট মারবো। আমার নিজের বয়ান আমি দেই, সেগুলো কপিরাইট মেরে আমার ইউটিউব খাই দিছে, আমার $800 গায়েব, ঠিক আছে, আমার শত শত ডলার গায়েব। আমার বয়ান আমি দিছি, সেগুলো কপিরাইট মারছে। তাহলে আমার বয়ান যখন আপনারা নেবেন আমি কিন্তু কপিরাইট মারবো, তাই আমার অনুমতি নিতে হবে, পেমেন্ট করতে হবে। আর ফেসবুকে আপনি প্রচার চালাইতে পারবেন জনস্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে, নো প্রবলেম। কিন্তু ইউটিউবে যখন আপনি কমার্শিয়াল করবেন আমাকে পার্সেন্টেজ দিতে হবে, দোস্তি পাক্কা, খরচা আপনা আপনা, কারণ আপনি তো আমার ভয় খাওয়াবেন না, তাই না? তো আমার বিষয়ে যদি লাভ করেন, যারা ইউটিউবে ছাড়বেন আমাকে পেমেন্ট দিতে হবে, আর না হয় আমার অনুমতি নিতে হবে, দুইটার মধ্যে একটা। নেবেন না তো কপিরাইট খাবেন, কারণ আমি বুঝি কপিরাইটের কি ঠেলা, কীভাবে টাকাগুলো চলে যায়, ঠিক আছে? এটা বলে রাখলাম, এটা যারা ইউটিউবে নেবেন তাদের জন্য বললাম। আমার অনুমতি ছাড়াই এটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন না, আমি কিন্তু কপিরাইট মারবো, নাম্বার ওয়ান। আচ্ছা, এবার আবার আসি, আবার আরেকজন বলছে, দেখলাম একটু আগে দেখলাম একজন বলছে আওয়ামী লীগের ছোটোখাটো মিছিল 5-7 জন 10 জনে মিছিল করে ঝটিকা করলে সমস্যা কি? জি, <laughs> এই তো পথে আইতেছেন। আবার কেউ যেন আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষমতা কারো বাবার আছে বলেন তো দেখি? আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করে গোলাইতে পারতেছেন না, আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, বাংলাদেশের অর্ধেক মানুষ আওয়ামী লীগ করে। ওই পিন খেলাপ মঞ্চ, হিন খেলাপ মঞ্চ, এই মঞ্চ সেই মঞ্চ, এগুলার কাম পাচ্ছে। আকডুম বাগডুম ঘোড়ার ডুম সাজার ছড়া বলে আপনি কবিতা ঠেকাইতে পারবেন, মহাভারত ঠেকাইতে পারবেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করুন, বাংলাদেশে কত লোক কোটি মানুষ আওয়ামী লীগ করে আপনারা জানেন? আমি তো আওয়ামী লীগ করি না, মুক্তিযুদ্ধের পক্ষে। যারা আওয়ামী লীগ করে তাদের সঙ্গে বলতেছি, আমাদের মতো লোকের কথা বাদ। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি আওয়ামী লীগ না করে তাদের কথা বাদ, যারা ডাইরেক্ট আওয়ামী লীগ করে তাদের কথা বলতেছি। অনেকেই বলছে যে আওয়ামী লীগই হয়ে গেছে, কি আওয়ামী লীগ হাওয়া হয়ে গেছে। আরে ভাই, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আরে ভাই, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক কিনা প্রাসঙ্গিক, তোমরা ওই সেনাবাহিনীর কি ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা সরাও না, বেড়াকে সেনাবাহিনী গেলেই না বুঝবা। ওই ঝটিকা ঝটিকা না, লোকাল আওয়ামী লীগের যে লোকাল মিছিল হবে না, লোকাল ট্রেন মার্কা মিছিল, সেই মিছিলই তোমরা সামলাইতে পারবে না। এত সস্তা বাংলাদেশ আওয়ামী লীগ। জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কানে ধরাইছ, ইনকালাব জিন্দাবাদ স্লোগান দেওয়ার জন্য যে কই কি ধরাবে আমি তো এই চিন্তা করতেছি। <laughs> কয় ওই যে ছোটবেলা গল্প শুনছেন না, বা আপনাদের সবার পরিচিত, যে কিরে তোর বাপ মারা গেছে, তোর দাদা মারা গেছে, তোর বাপের চেয়ে তুই বেশি কান্দস কে? <laughs> কয় আজরাইল যে বাড়ি চিনে গেল, কারণ এরপরে তো বাজানের পালা, দাদা মারা গেছে তারপর বাজান মরু, সেই জন্য সে কান্দতেছে। আমি তো দাদা মরছে এই দুঃখে কান্দতেছি না, বাজান মরবো এই দুঃখে কান্দতেছি। তো ভাই আমি আওয়ামী লীগের চিন্তা করতেছি না। এই যে আপনারা জয় বাংলা বললে নাকে ঘুষি মারে, নাক ফাড়ায় দেন, জয় বাংলা বললে মেয়েদের চুলের মুঠি ধরে আপনি আদালতে নিয়ে যান, ছাত্রলীগের নেত্রীকে পিটাইতে পিটাইতে চ্যাংদোলা করে নিয়ে যান, জয় বাংলা শেখ মুজিব নাম নিলে নাকের বদনা ফাটায় ফেলান, ঘুষি দেয় মাইরা ফেলান, বাড়িঘর জ্বালায় দেন। তারপরে এই রিসেন্ট দেখলাম এক মুরব্বী জয় বাংলা সংস্থার কানে ধরে উঠাইতেছে আর বসাইতেছে। আমি চিন্তা করতেছি এগুলো চিন্তা আমার বাদ, আমি চিন্তা করতেছি যারা ইনকালাব জিন্দাবাদ স্লোগান দেয় তাদের পরিণতি কি হবে। জয় বাংলা স্লোগান দিলেই তো কানে ধরে উঠাইছে বসাইছে, এদের কি ধরে উঠাবো বসাবো, আমি এই চিন্তাতে ভাই অস্থির আছি। ও নারায়ে তাকবির বললে আপনাকে কি ধরে উঠাবে বসাবে, আমি সেই চিন্তা করতেছি। আমি ওই জিন্দাবাদ বললে জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিলে আপনারা কি ধরে উঠবস করাবে, আপনার নাকের বদনা তো থাকবে কিনা আমি এই চিন্তা করতেছি। আপনি তো দূরের কথা, আপনার বাপ চাচা 14 গোষ্ঠীর বদনা থাকবে কিনা আমি ওই চিন্তা করতেছি। আমি আওয়ামী লীগের চিন্তা মোটেও করতেছি না। আওয়ামী লীগের ঝড় তুফান শেষ, আওয়ামী লীগের ঝড় তুফান যে ঝড় আসছিল না, সাইক্লোন আসছিল, এটা শেষ। এখন মোটামুটি বৈশাখ মাসের ঝড় চলতেছে, এই বৈশাখ মাসের ঝড়ও কয়দিন পর থেমে যাবে, কিন্তু তারপরে যে আসবে রে ভাই হারিকেন, ঠিক আছে, তখন আপনাদের কি উপায় হবে আমি এই চিন্তা করতেছি। যে যারা জিন্দাবাদ স্লোগান দেয়, ইনকেলাব মঞ্চ ইনকেলাব স্লোগান দেয়, ইনকেলাব জিন্দাবাদ বলে, বাংলাদেশ জিন্দাবাদ বলে, নারায় তাকবীর বলে, এক দুই মেয়েরে দেখলাম রিক্সা বলছে নারায় তাকবীর, অথচ নারী কণ্ঠই হারাম। তো এদের কি পরিণত হবে আমি এই চিন্তা করতেছি। আমি আওয়ামী লীগের চিন্তা মোটেও করতেছি না। আমি এই চিন্তা করতেছি যে শেখ হাসিনা কবে দেশে আসবে, কত মানুষ হবে। আরে বা আমি sheikh farid দেশে ফিরলে কত মানুষ হবে আপনার ধারণা আছে? আমি আওয়ামী লীগের কেউ না। কালকে যদি আমি ঘোষণা দেই যে আমি ফরিদ আসতেছি, আর স্বাভাবিক থাকে দেশের পরিস্থিতি, বিমানবন্দর লোক আসতে পারে, এই sheikh farid আমি আসলে কত লক্ষ লক্ষ না হলেও হাজার হবে, এটা কি আপনারা জানেন? যে আমি শুধু এয়ারপোর্টে যাবো বলে ঘোষণা দিলে কতজন লোক হবে? এয়ারপোর্টে আপনি সিকিউরিটি দিয়ে আসতে পারবেন না, আপনার সিকিউরিটি আউট অফ কন্ট্রোল হয়ে যাবে আমি sheikh farid ঢাকা বিমানবন্দরে ফিরলি, ঠিক আছে? আর শেখ হাসিনা আসলে তাহলে কি হবে বুঝে নেন। সে হলো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, তিনবারের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি ফিরলে তাহলে কি হবে? শুধু আমাকে রিসিভ করার জন্য বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে কতজন আমাকে মেসেজ করছে জানেন? ধরে নিলাম যারা মেসেজ করছে তার 5 ভাগের 1 ভাগ আসবে বা 10 ভাগের 1 ভাগ হবে, তাও কত লোক হবে জানেন? ধারণা আছে?
কুলাইতে পারবেন? ওই সাকিবের মতো, তারপর কি অনন্ত জলিল কাকুর মতো, বর্ষা বাবির মতো কি আমি বাড়াইটা নিয়ে আসবো? শুধু ঘোষণা দিব আসতেছি আমি sheikh farid. শেখ হাসিনা, আমি আপনাদের বারবার বলছি, আমার ইউটিউব চ্যানেল তো খাই ফেলছে, বলি শেখ হাসিনা তো অডিওতে কথা বলতেছে, যেদিন ভিডিওতে কথা বলবে দেখবেন বাংলাদেশে সয়লাভ হয়ে যাবে, বৈশাখী ঝড়, কাল বৈশাখী ঝড় শুরু হয়ে যাবে। শুধু শেখ হাসিনা যেদিন ভিডিও লাইভ ভিডিওতে আসবে, এই ভিডিওতে আসতে হবে না, ফিজিক্যালি আসতে হবে না, শুধু ভিডিওতে এসে চেহারা দেখায় কথা বলবে শেখ হাসিনা, সেই দিন বাংলাদেশে কি হবে জানেন? ঝড় ভূমিকম্প শুরু হয়ে যাবে। আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, এগুলো স্বপ্ন আপনাদের কে দেখায়? ওই কয়টা কয়টা ওই পেতি পাঠা, মানে অন্য শব্দটা নিলাম না, আইডি থাকে না, পেতি পাঠা, ইন্দুর বান্দর, এদের দুই চার জন, এই যে আওয়ামী লীগের যে একটা করে ঝটিকা মিছিল হইতেছে না, ঝটিকা মিছিল, ওই যে ফুরুত করে চড়াই ভাগের মতো একটু দৌড় দেয় 10, 15, 20 জনের মতো, তাদের একটা ঝটিকা মিছিলে যে লোক হয়, একটা ঝটিকা মিছিলে, সেইখানে কি এই সেই পরিমাণ লোক কি হয়? ওই পুরো এনসিপির হবে। <laughs> আমার না ভাই খুব হাসি হয়, আপনি বিশ্বাস করেন আওয়ামী লীগের জন্য আমি কোনো চিন্তা করতেছি না। এই যে ন্যাশনাল কি এনসিপি, ন্যাশনাল কটকটি পার্টি, এটা নিয়ে চিন্তায় আছি। তার মধ্যে নয় এক বাটপার আসছে, ডেস্টিনি পার্টি, কোটটাই পাড়া পার্টি, এই দেখছেন এইরকম টাই পরা শেখায়, কোট পরা শেখায়, টাই পরা, বুঝছেন, ওই ডেস্টিনি পার্টি আর কি, বাটপার, সেও নাকি পার্টি খুলছে। আজব ব্যাপার, চোর বাটপাররাও আজকাল পার্টি খুলে। <laughs> যাই হোক, আমি আবারও বলি, আওয়ামী লীগ নিয়ে আমি চিন্তা একটু করি, আমি চিন্তা করতেছি যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছে এদের কি পরিণতি হবে। আমি এর আগেও বলেছি, 32 নাম্বার বাড়ি ভাঙার কাপ ফাড়া 32 লাখ বাড়িও যাইতে পারে, সেই চিন্তা করেন, ঠিক আছে? আমি এই চিন্তা করতেছি, আমি একটু আওয়ামী লীগ নিয়ে ভাবতেছি না। আওয়ামী লীগ 1 বছর পরে ক্ষমতায় আসবো না 5 বছরের পরে ক্ষমতায় আসবে, it doesn't matter. আমি চিন্তা করছি এদের কি পরিণতি হবে, এদের কি পরিণতি হবে। ছাত্রলীগ যুবলীগ না হয় বুঝলাম ভারতে পালাইছে, আপনারা কোথায় পালাবেন? পাকিস্তান তো যাই যেতে পারবেন না, পাকিস্তান তো নিজেই না খায় মরে, ঠিক আছে? জয় বাংলা স্লোগান দিলে কানে ধরে উঠান বসাবেন। জয় বাংলা হইল মুক্তিযুদ্ধের স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদ বলে মুক্তিযুদ্ধ হয় নাই, নারায় তাকবীর বলে মুক্তিযুদ্ধ হয় নাই, নারায় তাকবীর বলে মুক্তিযুদ্ধ বিরোধিতা করছে। আপনার জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করবেন? হ্যাঁ, আওয়ামী লীগ শুধু ছাড় দিছিল বলে আপনারা সুদূর বুদুর করতে পারেন। একবার বঙ্গবন্ধু ছাড় দিছে, একবার শেখ হাসিনা ছাড় দিছে, যার জন্য আপনারা সুদূর বুদুরটা করতে পারেন। কিন্তু সামনে সুদূর বুদুর ঠান্ডা করে ফেলাবো, সবাই ঠান্ডা হয়ে যাবেন।